Hello everyone, welcome to My Canvas YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি শেয়ার করব বেঙ্গালুরুর ছোট্ট একটি tourist spot S R S Hills, আর আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। এখন বাজে প্রায় নটা, যদিও আমাদের অনেকটা লেট হয়ে গেছে। বেরোনোর কথা ছিল প্রায় সাতটার সময়, এখন বাজছে নটা, অনেকটাই লেট হয়ে গেছে। তো এটা হলো হুসুর রোড। এরপর অনেকটা রাস্তা আসার পরে একটা টোল গেটে টিকিট কেটে নিলাম। টিকিট কাটার সময় বলে দিয়েছে বাইকের স্পিড থাকবে আশি। এটা হলো নাইস রোড। নাইস রোডটা সত্যিই নাইস, এক কথাই বললেই চলে। কতটা ফোনের ক্যাপচারে উঠছে আমি জানি না, তো অসাধারণ লাগছে। অনেকটা রাস্তা আসার পর দেখলাম একটা ইন্ডিয়ান অয়েল। এখান থেকে আমরা বাইকের তেল ভরে নিলাম। এরপর অনেকটা রাস্তা আসার পথে একটা চায়ের দোকান দেখলাম, এখান থেকে চা খেয়ে নিলাম। সাধারণত আমার চা খুব একটা পছন্দ না, কিন্তু কোথায় ট্যুরে বেরোলে সবার সাথে চাটা দারুণ লাগে। আমার মনে হয় চায়ের স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। এরপর আবার আমরা গন্তব্যেতে বেরিয়ে পড়লাম। তোমাদেরকে ফোনেতে ক্যাপচার করে কতটা দেখাতে পারছি আমি জানি না, তবে অসাধারণ লাগছে। পাহাড়ে গিয়ে কতটা এনজয় নিতে পারবো সেটা আমি জানি না, তবে রাস্তার এই ভিউগুলোই দেখে অনেকটা এনজয়মেন্ট পাচ্ছি। আমরা আমাদের গন্তব্যেতে চলে আসছি। এটা হলো গাড়ি রাখার পার্কিং। গাড়িটা রাখার পর কিছু স্ন্যাক্স খাবো। তো এখানে সেরকম দোকান নেই। এখানে দোকান বলতে আইসক্রিমের দোকান, আখের দোকান আর শশার দোকান। আমরা নিলাম শশা আর আখের জুস। এখানে অনেক মন্দির আছে, তার জন্য বলা হলো যে জুতোগুলো বাইরে রেখে যেতে। পর আমরা ভিতরের দিকে ঢুকে গেলাম। এখানে প্রচুর বাঁদর, যেটা তোমরা দেখতেই পারছো। আর বিশ্বাস করো, অসাধারণ লাগছে। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা। এতটা জার্নি করে আসার পর মনে হচ্ছে যে হ্যাঁ, সার্থক হয়েছে আমাদের। এরপর আমরা আরও উপরে উঠব, আরও স্টেপ যাব, তোমাদের বলবো এক্সপিরিয়েন্সটা। ওঠার সময় এতটাই পায়ে ব্যথা করছিল যে আমরা পাঁচ মিনিট করে উঠছি আর পাঁচ মিনিট করে বসে যাচ্ছি। তো দারুণ লাগছে।
এখানটা অনেকটা উঁচু ছিল, আমাদের কষ্ট হচ্ছিল যে তোমাদেরকে কি বলবো, কিন্তু ওঠার পরে যে ভিউটা দেখলাম সব কষ্ট দূর হয়ে গেল। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।